আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে চলে এসেছি মিন্টু সুইং সেন্টার। যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে গার্মেন্টসের কি কি মেশিন পাওয়া যায়?
আমার কাছে গার্মেন্টসের জ্যাক ওভারলক পাওয়া যায়, প্লেন মেশিন পাওয়া যায়, মেকি পাওয়া যায়, জেমসি পাওয়া যায়, সব ধরনের মালই গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড, প্যাকেট, পুরাতন নতুন সব পাওয়া যায়,
পুরাতন নতুন সবই পাওয়া যায়।
সব পাওয়া যায়।
তো আজকে দর্শকদেরকে জানাবেন যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
জি,
তো কি দিয়ে শুরু করবেন?
প্রথম এফ ফোর দিয়ে স্টার্ট করি। এফ ফোর এর খুব চাহিদা আছে। এই এফ ফোর মাল, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন, পনেরো বিশটা আছে, মাত্র বাইশ হাজার পাঁচশো করে।
এফ ফোর না, একদম ফ্রেশ কন্ডিশন থেকে বাইশ হাজার পাঁচশো করে দিয়ে দিচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন থেকে
জি, একবারে ফ্রেশ কন্ডিশন। নাইন ওয়ান আছে, ওডিও পনেরো বিশটা, ওডি মাত্র সতেরো হাজার টাকা করে।
সতেরো হাজার টাকা দিয়েছেন। Jack nine one, nine one মডেলটা কিন্তু সবার পছন্দের একটা মডেল, ডিরেক্ট মোটর।
জি জি nine one পছন্দ কোয়ালিটি দুটো
তো এটা কি, এটা
ব্রুস লুপ মেশিন, প্যাকেট ভাঙ্গা মাল ব্রুস।
এটা কি কাজ করে এটা দিয়ে?
এটা হলো আপনার ওই যে প্যান্টের যে লুপগুলা করে না, বেল ফিনদে যে ওই যে বেলের লুপটা, কোয়ালিটিটা বোঝাচ্ছেন হয়েছে হয়েছে দেখা যায়, ঠিক আছে।
জি জি, ও আচ্ছা,
ব্রুস কোম্পানি, ওইটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
তো আর কি কালেকশন আছে?
এই একটা ফাইভ থ্রেড অরিজিনাল হেভি একটা মেশিন আছে, হেভি। এটা হলো মোটা কাজও করতে পারবো, পাতলা কাজও করতে পারবো, পাতলা কাজে টাইমিং করতে পারবো, মোটা কামে প্যান্টে ডেনিমে উড়া দুরা চালাইবো, কোনো সমস্যা নাই,
মেশিনের কন্ডিশন তো অনেক ফ্রেশ,
একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ।
তো এগুলো টেবিল স্ট্যান্ড তো একবার ফ্রেশ না?
এই একটা প্যাকেট ভাঙ্গা জজি মাল আছে, এটি প্যাকেট লাগলেও দেওয়া যাবে, পুরানো লাগলে।
জি জি, এটা কি
এটা হলো প্যাকেট ভাঙ্গা, অল্প দিন চলছে, দুই এক মাস চলছে।
মানে নতুন নেওয়ার পর অল্প দিন ইউজ করা হয়েছে,
জি জি, এই মালটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। আসলে কিছু আপনার ভিডিও দেখে আসলে কিছু কম রাখুন।
মানে ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা নতুন প্যাকেট কত?
জি জি, এটা প্যাকেট আপনার মোটামুটি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, কিন্তু কয়েকদিন ইউজ হয়েছে, ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, এই একটা আছে এ টু বি, একবারে নিউ মাল, ওই যে প্যাকেটের সিনটা, এই মালটাই, এই মালটা অটো সুতা কাটবো, ব্যাগ স্টিক হাতে হবে। এই মালটাও যদি নেয় একবারে কম প্রাইসে ছাব্বিশ হাজার টাকা, প্যাকেট আমরা পঁয়ত্রিশ হাজার টাকা বেচতেছি।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি, আসলে আরো কিছু সম্মান করুন জান। এই যে এফ ফোর প্যাকেট ভাঙা মাল আছে।
তো আপনার এফ ফোর মেশিন গুলোর কন্ডিশন একবার ফ্রেশ দেখি, নতুনের মতো আছে।
জি জি, হ্যাঁ, মাত্র এটি তেইশ হাজার টাকা করে, এটি আরো ফ্রেশ।
তো আর কি কালেকশন আছে?
আর এই একটা বাটটেক আছে, তাংবাং না কি কয়, হ্যাঁ এই তামবাং লামবাং লামবাং, হ্যাঁ এই বাটটেক একবারে নতুন মাল, ধরতে গেলে কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল।
নানবাং, এটা কি একদম নতুনের মতো দেখি,
এই মালটা অল্প দিন হয়েছে, মাত্র ষাট হাজার টাকা।
সেকেন্ড হ্যান্ড, মানে অল্প দিন ইউজ করা হয়েছে, ষাট হাজার টাকা। এটা কি বারটেক না?
জি জি, বাটটেক কম্পিউটার বাটটেক ফাইভ প্যাটার্ন কয়। এই একটা জ্যাক কোম্পানি হোল আছে, বাটন স্টিচ, হোল স্টিচ কয়, একবারে ফ্রেশ মাল, এটা মাত্র বিয়াল্লিশ হাজার, আসলে কিছু কম হবে, চল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার, মানে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, চল্লিশ হাজার কম হবে। হ্যাঁ, ওই যে ঝুঁকি মেশিন আছে, খোদাই মাল, এটি সার্ভো মোটর দিয়ে আমরা দশ হাজার করে বেচতেছি।
সার্ভো মোটর দিয়ে দশ হাজার দিচ্ছেন।
জি,
তারপরে কি কালেকশন আছে?
এরপরে কালেকশন আছে এই একটা overlock E four S, এটা প্যাকেট আমরা বর্তমানে চৌচল্লিশ পাঁচচল্লিশ বেচতেছি, ঠিক আছে?
E four S, একদম লেটেস্ট মডেল, এটা প্যাকেট
জি, এটা নিলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও স্ট্যান্ড টেবিল একবারে ফ্রেশ, এটা নিউ কালেকশন।
নতুনের মতো আছে মেশিন একবারে। তারপর কি আছে?
এই যে জিএমসি বাটন স্টিচ আছে একবারে কম রেটে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা জিএমসি বাটন স্টেজ।
জি, কমপ্লিট,
তো আপনার মেশিনের কন্ডিশন গুলো একবার ফ্রেশ,
একবারে ফ্রেশ। ওই একটা ম্যাকি অটো ফিট উঠবো, অটো সুতা কাটবো, হ্যাঁ ভয়েসে কথা বলবো।
অটো ফিট উঠবো, অটো সুতা কাটবে,
ওই মালটা মাত্র পঁয়ত্রিশ হাজার, নিলে তিরিশ হাজার টাকা। অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিক হবে, অটো ইয়া হইব, ফিট উঠবো।
ভয়েস ভয়েস কন্ট্রোল না?
জি জি, ভয়েস কন্ট্রোল।
এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, একবারে ফ্রেশ কন্ডিশন, স্ট্যান্ড টেবিল দেখেন একবারে ফ্রেশ।
মেশিন তো একদম কন্ডিশন একবার ফ্রেশ, আর মেশিন একবার নতুন মতো অরিজিনাল স্ট্যান্ডেবল।
এই এরপরে আছে আবার এই যে নাইন ওয়ান, এটাও মাত্র সতেরো হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন।
তারপর কি কালেকশন আছে? সতেরো হাজার টাকা।
এরপরে এনে আপনার জি এফ ফোর আছে, এনে ফ্রেশ, এনে বাইশ হাজার পাঁচশো তেইশ হাজার আছে।
এত কালেকশন মেশিন
ভিডিওর মাধ্যমে আসলে কিছু কম রাখুন নে।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন না?
যে কোনো প্রান্তে, হ্যাঁ, অনলাইনে বহুত জায়গা মাল দিতেছে আলহামদুলিল্লাহ। যে কোনো প্রোডাক্ট লাগলে যোগাযোগ করলে পুরাতন নতুন ইনটেক যা লাগে আমাদের, জি আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে যদি লক দিয়ে কথাবার্তা বলে যে কোনো।
মানে আপনারা পুরাতন নতুন সব ধরনের মেশিন বিক্রি করেন। আচ্ছা, আপনার ঠিকানাটা বলবেন?
আমার ঠিকানা হলো দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জ, সদরঘাটের এই পার, ওই পার, আমাকে ওই পার থেকে সদরঘাট দেখা যায়। এটা হলো Keraniganj Rafiq Talukdar market, Messrs Mintu Singh centre.
আচ্ছা আচ্ছা।
Mobile number হলো zero one double seven two eight two zero eight six five. এইটা ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
তো যারা যারা মেশিন সংগ্রহ করতে চান গার্মেন্টস এর ছোট কারখানা বা বাসা বাড়ির জন্য নিতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই মালটা
আসসালামু আলাইকুম।
এই মালটা।